আরে কথাটা পুরোটা শুনে দেবা তো, খালি হুড় হুড় করে আবার যেতেছি না। আমার তো শেখলা নাকি দোষ তো তোমার আছে, তুমি তো বুঝালো নাই।
এই নিজের দোষ পরের উপরে দিবা না।
কে আর আপনি সাধু সন্ন্যাসী, আপনি একদম কিচ্ছু না।
অবশ্যই সাধু সন্ন্যাসী, তুমি কেমন জামাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বউ যখন বাপের বাড়িতে থাকে আমার বেডরুমে তুমি পরনারী নিয়ে এসে ফুর্তি করো, ঘেন্না করে না আবার আমার সামনে দাঁড়ায় কথা বলো।
হ্যাঁ, আদার ফালতু কথা। এই যদি আমি এটা করে থাকি কোনো প্রমাণ আছে? প্রমাণ দিতে পারবি?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার বেডরুমে আমি পরনারীর ব্লাউজ পাইছি, মাথার চুল পাইছি। আমার মাথার চুল ছোট ছোট, কালার করা না, আর আমি বিছানার মধ্যে এত বড় বড় লম্বা চুল পাইছি এবং কি একটা ইয়েলো কালার ব্লাউজ পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জীবনে ইয়েলো কালার ব্লাউজ ইউজ করি না।
আপনি আমার প্রমাণ আপনি খুঁজে বাইর করে হয়েছেন। হ্যাঁ, কিন্তু আমি যদি বলি মাথা থেকে বা আসমান পড়ে দেবো। এই মাথা পুরুষ পোলার পারফিউম পাইছি তোর শরীরের মধ্যে, এমন না এখানে পাইছি এখানে পাইছি, আমার মিলে।
এ বেহায়া পুরুষ, বর্তমানে যেগুলা পারফিউম বের হইছে সেগুলা পুরুষেও ইউজ করে, নারীও ইউজ করে, বুঝস নাই বেহায়া পুরুষ?
হুম, হ্যাঁ তো বুঝত না মাইয়া,
এ তোর তোর তো লজ্জা করা উচিত যে এই মুখ নিয়ে বউয়ের সামনে কেমনে দাঁড়াই।
খালি আমারটা কয়, তোরটা কি করবো? হ্যাঁ তুই কি করবো খারাপ নাই?
এই
তোর তো পারফিউমের কথা বাদ দিলাম, এমন জিনিস পাইছি তোর শরীরের থেকে,
কি কি পাইছস তুই আমার শরীরে?
ছোট ছোট চুল পাইছি।
এই গোলামের ঘরের গোলাম, তোর মাথার চুল কি?
আসতে কো।
এই মাস্টার, সবাই আমার জামাই পরকিয়া করে।
আমার বউ তা ছিঁড়ে গেছে, ডাক্তার কাছে লয়ে যেতেছি।
আমি এখন আমার বাপের বাড়ি জামুগা।
হ্যাঁ আরে কি কথা না বার্তা না।
কি কথা না বার্তা নাই, লজ্জা করে না?
হ্যাঁ আরে
হায় হায়, আমার গা তো ঘিন ঘিন করতেছে তোমার লগে কথা কইতে, আর তোমার লগে এক বিছানায় থাকবো অসম্ভব।
আরে আমি কিভাবে প্রমাণ দিব? এই মাতাজি
Robot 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 robot.
উল্টো সিধা কথা। মুরব্বী আপনার সাথে একটু কথা বলতে চাই।
মুরব্বি, আমি আপনার একটা বিচার দেই মুরব্বি। আমার জামাই আমার জামাই পরকিয়া করে, আমারই বেডরুমে মেয়ে নিয়ে আয়া ফুর্তি করে আমার কাছে ধরা পড়ছে, তাহলে কি এই জামার কাছে থাকা উচিত?
আমার তো কমপ্লেন আছে, আমারও তো বিচার আছে, আমিও পাইছি ও শরীরে থেকে পর পুরুষের পারফিউমের সেন্ট।
এ মুরব্বি শুনেন, বর্তমানে মেয়েলি পারফিউম আর হচ্ছে ছেলেদের পারফিউম এক না?
আচ্ছা আরে তুই হ্যাঁ কি করবো আমি কইতাছি।
আরে মুরব্বি আপডেট ভার্সন, তারে বুঝান যে আমার পরকিয়া করার সময় নাই।
হ্যাঁ
এই বেহায়া বেলাজা পুরুষে পরকিয়া করে।
আরে তোর নাই, তোরা মাইয়া মানুষ।
এ তারা পুরুষ মানুষ।
খামোশ! তোমরা কি শুরু করছো পরকিয়া নিয়ে? ঝগড়া করতেছো কেন?
ওই যে
পরকিয়া সমস্যা সমাধান দিবে এই রোবট।
হ্যাঁ, এটা রোবট,
রোবট, রোবট, ইয়েস,
এটা রব আমরা খেয়াল করি নাই।
খেয়াল করি নাই।
এটা চায়না থেকে আনছি। চায়না চায়না গেছিলাম চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য, কিছু হয় নাই।
হ্যাঁ,
পরে একটা রোবট নিয়ে চলে আসছি। কেন আসছি জিজ্ঞেস করো?
কেন?
কেন আসছেন?
কারণ এই দেশে বাংলাদেশে পরকিয়া এত বাইরে গেছে, এত বাইরে গেছে, পরকিয়ার জন্য রাস্তাঘাটে চলাফেরা করা যায় না।
যায় না।
পার্কে গেলে পরকিয়া, ঘরে ঘরে পরকিয়া, যে কোনো ড্রেনে পরকিয়া, অবৈধ সন্তান বেশি বাইরে গেছে পরকিয়ার কারণে।
ও
হ্যাঁ,
তাই আমি এই রোবট আনছি, পরকিয়ার সমস্যার সমাধান সে করে দেবে।
আচ্ছা, কিভাবে?
কিভাবে?
সেই জানে তোমাদের মধ্যে কে পরকিয়া করছো। যে মিথ্যা কথা বলবো তাকে দুইটা গালে থাপ্পড় মারবে সে পর রোবট।
জি জি, কে মারবে? তোমাকে।
রোবট, হ্যাঁ, কে প্রথম কে টেস্ট করাইবা?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আমি
এই যে পরকিয়া পারছনি,
রবার্ট আঙ্কেল, সরি স্যার, আমার দিয়ে বলেন যে আমি আমার বউ আমার যে বিষয় নিয়ে সন্দেহ করে, আমার ঘরে নাকি হলো একটা বেলাস পাইছে, আমার ঘরে নাকি লম্বা লম্বা মায়া গোসল পাইছে, বিশ্বাস করেন আপনার শুয়ে বলতে পারি আমি কোনো পরকিয়া করি না। এবার আপনি প্রমাণ দিয়ে দেন।
এই যে প্রমাণ পাইছে, এই
দেখছস তুই পরকিয়া করছস তুই।
তুমি পরকিয়া করছো, এক পক্ষে কথা বললে হবে না। এই তুমি এদিকে আসো, এবার তোমাকে টেস্ট করতে হবে। যাও যাও, হ্যাঁ বলো,
আমারে আমি তো দুধের নাগাল নিষ্পাপ।
হ্যাঁ রবটকে বলো।
এইটা হ্যাঁ বলেন।
এই যে রোবট ভাই শুনেন, আপনি তো জানেন যে আমি দুধের নাগাল নিষ্পাপ, আমার মায়ের গর্ভ থেকে যেবার নিষ্পাপ হয়ে বেরিয়েছি সেবার নিষ্পাপই আছি, কোনো পুরুষ আমারে পরপুরুষ সহারে নাই।
দে দে দে, পাইছে পাই গেছে।
হ্যাঁ,
আমার বোধ, আমার মাসে একটা, তোর মাসে চারটা, তোরটা বেশি, তার মানে একটা না তুই চার বছর বলা দশ, বিশ্বাস কর না।
হুম হুম,
তুইও পরকিয়া করছিস, আমিও করছি, আমার একার দোষ কি?
আমার এখন বুঝান এই পরকিয়ার কোনো সমাধান আছে?
সমাধান একমাত্র পারবে রোবট, সেই পারবে সমাধান করে দিতে।
কেমনে? হ্যাঁ
রোবট তুমি এটা সমাধান করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথা নিচে নামাও, কি বলতেছে?
বলেন। ইয়ালা এ ভাই মাইরেন না।
এইটাই এসে সমাধান।
কিরকম?
কারণ তোমরা দুইজনে পাপী, দুইজনে পরকিয়া করো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
এখন বাড়ি যাইয়া একজন একজনকে দশটা করে পিসের বাড়ি দিবা, তোমাদের একদম সব মাপ হয়ে যাবে।
হয়ে গেল।
হ্যাঁ
প্লিজ একটু কষ্ট করে ভাই চলো ওদিকে। আচ্ছা ওদিকে না, হ্যাঁ চলো।
চলো, robot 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 robot.
কি ব্যাপার দাদি, তোমার এই প্রায় টাইম এখানে এসে বসে থাকো, দাদার কথা মনে পড়ে?
হরে ভাই, তোর দাদার কথা তো মনেই পড়ে। আজকে যদি তোর দাদা বাচ্চা থাকতো তাহলে কি আর আমার এই অবস্থা হইতো? রাস্তা রাস্তায় পড়ে থাকি, তোর দাদাই থাকতে আমার কত ভালোবাসতো, আমিও তোর দাদার অনেক ভালোবাসতাম। আজকে তোর দাদাই নাই, আমার কত দুঃখ দেহস না।
দাদি, দাদা তো মরে গেছে, আপনি নামাজ পড়ে দোয়া করেন দাদা যেন কবরে সুখে থাকে।
হ ভাই, ঠিক কথাই কইছ, নামাজ পড়ে তো দোয়াই করি, তারপরেও তো মনের তো একটা টেনশন যায় না।
আবার কি টেনশন?
তোর দাদার আমি তো জুয়ান কালে একলগে সংসার করছি, এখন চিন্তা করতেছি তোর দাদা তো মরেই গেছে, এখন হ্যাঁ কি জুয়ান কালে আমারে ছাড়া অন্য কোনো নারীর সাথে পরকিয়া করছে কিনা, এই চিন্তায় খালি আমার মাথাটা ঘুরায়। এই জন্য গাছের নিচে নিচে জায়গায় জায়গায় যেয়ে বয়ে থাই। আমার খালি এটাই খালি সন্দেহ যে আমি ছাড়া হ্যার জীবনে কি অন্য কোনো নারী আছেন নাকি।
আচ্ছা দাদি, একটা কাজ করতে পারেন।
কি কাজ ভাই?
ওই যে আমাদের পাড়ার Harun Kisinger আছে না, ওই চায়না থেকে একটা রোবট নিয়ে আইছে পরকিয়া ধরার লাগিয়া। তো আপনি যদি ওইখানে যাইতেন তো বুঝতে পারতেন দাদা আগে পরকিয়া করতো কিনা।
ও নাতি, তুই এটা আমার কি শুনাইলি? হারুনে চায়না থেকে রোবট আনছে
হ দাদি, গতকাল তো আনছিল।
পরকিয়া দেয় ক ধরার লেগা?
হ হ হ
হাই হাই রে নাতি, তুই আমার আরো আগে কইতে পারলি না। ল আজকে যামু, আমার খুব জানার ইচ্ছা।
হ হ দাদি, চলেন আজকেই চলেন।
হ চল, আজকে আমার মনের সন্দেহটা দূর করমু রে নাতি, আমার একটু লয়ে ল।
ফুলমতি, আরে ফুলমতি, এই রোবট এখানে দাঁড়াও।
কি আজকে
ফুলমতি, ফুলমতি রে ফুলমতি, আমি এখন গেইনার।
গেনার মানে গেনার আবার কি?
<laughs> সারা জীবন আমাকে বলেছ আমি নাকি অকর্মার ঢেকি, দেখেছ কি করেছি?
ঠিকই তো কইছি, ভুল কিছু কইছি? তুমি তো অকর্মা দেখি কাম কাজ করো না কিছু না, সারাদিন খালি গোরো টই টই করে।
ওই ডায়লগ এখন আর বন্ধ করো, এখন নতুন ডায়লগ দাও। আমি যে চায়না গেছি ব্যবসা করার জন্য, সাথে রোবট নিয়ে আসছি, দেখেছ?
এগো কি রোবট?
ইয়েস।
এগুর কাম কি?
এটার কাম হলে বাংলাদেশে পরকীয়া সংখ্যা এত বাড়ছে, ড্রেনে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায়, যারও সন্তান, এত পরকীয়া হচ্ছে। তারপরে চায়না আলারা আমার বলছে এটা নতুন ব্যবসা, এটা শুধু পরকীয়া ধরে, চায়নাতে এটা অ্যাভেলেবেল হচ্ছে, পরকীয়া দিয়ে এখন তারা ধরতেছে। আমি কইলাম ঠিক আছে ভাই, আমারে রবটটা দিয়ে দেন। বাংলাদেশও আইসে এ পর্যন্ত এ কয়দিনে পাঁচ হাজার দুইশো পরকীয়া ধরছি আমি। ইনকাম আর ইনকাম, মালে মাল।
এতদিন পর তুমি একটা কামের কাম করছো, এই রোবট দিয়া দি খালি একটা টাকা ইনকাম হইবে। এহাও ওই কইতাছি কি, ওই মোর বাপের লাগে আর মোর মার লাগে ঝগড়া লাগছে।
হ্যাঁ,
মোর মাই কইতাছে মোর বাপে বলে পরকিয়া করতেছে, হেডে একটু টেস্ট করে দেখ মনে।
শুধু পরকীয়া না, আরো অনেক রকমের প্রেম প্রীতি ভালোবাসা এই রোবট জানে। তুমি তার সাথে একটু কথা বলে দেখো। এই রোবট, আমার বউর সাথে একটু কথা বল, পরিচয় হও, পরিচয় হও।
কথাও কইতে আরে।
হ্যাঁ,
তোমার নাম কি?
আরো যাও, আরো যাও, একদম কল্লায় ওখানে ঢুকে দাও, কল্লায় এনে নিয়ে আসো।
তোমার নাম কি?
I love you.
আ কি? আরে I love you কয়।
হোক,
এই তো সুম্মাও দিতে আছে।
আরে I love you কোক, সমস্যা নাই, ওর বল্টু নাই, ওটা কেটে ফেলাই দিছি। I love you কোক, তুমি কাছে যাও, কাছে যাও, কাছে যাও।
I love you two.
কি শুরু করলি? হে তোর ভাবি, তুই হেরে সুমা খাস কা? হে হালা হালা, হাতে কানার আলম।
দাদি গোস্ত কি উড়ে হেলাইছে গালে দে।
আর হালকা কামড় দিছি।
ভাই হারন, ভাই হারন, আমি আইছিলাম বাইরে।
কেডা কিসে
তোর দাদাই মরছে অনেক দিন হয়েছে, আমি তো টেনশনে বাঁচি না।
কেন?
তুই বেলা পরকিয়া ধরার রোবট আনছত।
হ্যাঁ আনছি তো।
তোর দাদাই তো মরছে পাঁচ বছর হয়, এখন তোর দাদাই কি পাঁচ বছর আগে যে বাইচা আছিল তখন কি পরকিয়া করছে নাকি? এটা আমার জানার অনেক শখ। তোর রোবট কি কইতে পারবো এটা?
এই হালার মাথারি একার কানের নিচে ঠাড়াই ধরে একটা মারুন। আমি মারা গেছে পাঁচ বছর আগে। হ্যাঁ, দোয়া করবি আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বামীরে ব্যস্ত নসিব করস, তুই আইসে পরকীয়ার ঘটনা লইয়া শালার মাতারি।
আ তুমি হেরে গাইলেও কে? এখন মানুষের মনে তো শখ জাগতেই পারে, এখন মোর মনেও তো তুমি মরলে শখ জাগতে পারে যে তুমি পরকিয়া করছো কিনা।
আরে না, তুমি আর আমি পৃথিবীতে সলিড মাল, কিস কিসের মধ্যে কি ঢুকাও? এই মাতারি মরা মানুষ নিয়ে পরকীয়ার কথা কয়, এই লোকটা মারা গেছে, বুঝো না কেন? লোকটার কি এখন আজাব হইতেছে না ব্যস্ততা আছে না ফিডা খাইতেছে? এগুলো স্মরণ করে দিলে ওই বেটার ক্ষতি হইবে না?
হ্যাঁ পরও মাতারি একটা আশা লইয়া আইছে, দেহ কিছু করতারনি।
কিছু করে এই রবট, এটা কি করা যায় করে দে। ভাগো ভাগো, আরে ভাগো, আরে ভাগো। সাবাস রবট, তুই আমার কথা বুঝস, দেখছো লাগতে যে মরা মানুষ নিয়ে অপবাদ দিতে আসে দে, কত বুঝে লোকটা মারা গেছে।
কি লাগতেই লোকে? ও ঠিক আছে, সলিড রোবট সলিড।
আমি যাচ্ছি অপারেশনে, তুমি ঘরে যাও, ঠিক আছে? আমি আবার আইতে আছি।
হাই গেল।
হ্যাঁ রবট, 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 আসেন ভাই আসেন। এই রবট, এই ছায়াতে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। আসেন ভাই, স্বামী স্ত্রী পরকিয়া করেন কিনা পরীক্ষা করেন, প্রেমিক প্রেমিকা পরকিয়া করছে কিনা আগে পরীক্ষা করেন। স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ হইলে যদি আগে পরকিয়া করে থাকেন তাহলে রবট দিয়ে আমরা ধরে ফেলাইতে পারবো।
এই ভাই, আপনি কি বিক্রি করেন?
কিছু বিক্রি করি না, পরকিয়া টেস্ট করাই রবট দিয়া।
পরকিয়া টেস্ট করান?
উনি কে?
উনি হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
আপনারা চরিত্রবান আছেন কিনা বা পরকিয়া কারোর সাথে করছেন কিনা এটা টেস্ট করাইতে পারেন রবট দিয়া।
তাহলে আপনি আমার গার্লফ্রেন্ড একটু টেস্ট করেন।
আমাকে শুধু টেস্ট করাইলে হবে না, আগে তোমার টেস্ট হবে, তারপর আমাকে টেস্ট করবে।
ওকে।
এই রবট, এই ছেলেটা সলিড আছে কিনা দেখো। এই মাথা নিচে করেন।
এই রোবট, আমার চরিত্র ঠিক আছে কিনা একটু টেস্ট করে দেখান তো।
বাহ, চরিত্র ভালো হইলে এইভাবে মাথা মুছে দিবে, পিঠে হাত দিবে। Solid solid.
এবার তুমি আসো।
একটু ভালো করে দেখে দেন তো।
কি
বিশ্বাস করো আমি কারোর সাথে পরকিয়া করি না।
খামোশ বদতমিজ মেয়ে। হ্যাঁ, পৃথিবী উল্টে যেতে পারে, রোবট মিথ্যা কথা বলে না, মানুষ মিথ্যা কথা বলে, কিন্তু এই রোবট সলিড কোনোদিন মিথ্যা কথা বলে না। এই ভাই, আপনি মেয়ে পরকিয়া করছে মানুষের সাথে, অন্য লোকের সাথে,
তার মানে তুমি আমাকে এতদিন নুনু নুনু ফুতু ফুতু কইরা আমার সাথে মিথ্যা অভিনয় করছো? সত্যি করে স্বীকার করো কার সাথে পরকিয়া করছো?
অনেকদিন আগে আমি এক ছেলেরে ভালোবাসতাম, কিন্তু এখন আর নাই।
দেখছেন? দেন ফিস দেন, ফিস দেন, সলিড পাইয়া গেছেন, পাইয়া গেছেন, সব রহস্য।
তোমার একদিন কি আমার একদিন, তোমাকে আমি দেখে নেবো।
একদিন দুই দিন যা করেন সেদিকে যা করেন, যান যান যান।
আসো।
এ আসেন ভাই, পরকিয়া টেস্ট করেন, আসেন ভাই, স্বামী স্ত্রী মা বাপ প্রেমিক প্রেমিক।
কি করেন ভাই, কি করেন?
হ্যাঁ ভাই, পরকিয়া টেস্ট করি মানুষের।
মিয়া মাইনসের টেস্ট না করে আগে নিজের বউ দেখেন এটা ঠিক আছে নাই। ফাইজলামি নিয়ে বসে হয়েছেন দোকান নিতে না, যান নিজের টাকা টেস্ট করেন।
জানতো আমরা মাথা বড়ি করতে হবে না, জানতো ফালতু লোক আইছে। আমি সলিড, আমার বউ সলিড, আমাকে আবার কিসের টেস্ট? হ্যাঁ না তো বেড়া কইছে তো আসলে আমরা একবার টেস্ট করার দরকার। আমার বউরে কেমন জানি আমার সন্দেহ মাঝে মাঝে। এই রোবট চল বাড়িতে চল। ওহ কাইল হয়ে গেছি। এই ফুলমতি, ফুলমতি রে ফুলমতি, জলদি করি বাইরে আয়। ফুলমতি রে ফুলমতি, জলদি করি বাইরে আইছি।
আইসো, তোমার অপেক্ষাই করতেছিলাম।
আরে এত ব্যবসা, খালি টাকা আর টাকা। যতগুলা পরীক্ষা করছি ম্যাক্সিমাম পরকিয়া ধরা খাইছে, সলিড নাই। এক ফোলারে সলিড পাইছি, ফোলার লগে মাইয়ার লগে পরকিয়া, মানে পরকিয়া না, ওরা দুজন প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়েরে সন্দেহ করে, মেয়ে ছেলের সন্দেহ করে। আমরা সামনে বিয়ে করুম, এখন একটু পরীক্ষা করেন। ওমা, আমার রোবট ছেলেটা পাইলট সলিড, ছেলেটার মাথায় হাত দিল, মাথায় হাত দিলে মনে করবে ওই সলিড, আর যারা থাপ্পড় দিব ওই পরকিয়া আলা। মেয়েটারে টেস্ট করতে যায়, মেয়েটারে ঠাড়ায় দুইশো বার মারছে, হাল আর মেয়ে তো শিকার হয়ে গেছে। এই পোলা যায় না গেছে শালার মাথারি, আমার লগে সিটারি, আমারে কস জীবনে পুরুষের মুখ দেখোস না, ধরাই দিছি, নগদে পাঁচশো টাকা দিয়ে দিছে।
এককালে ভালো কাম করছো, যেহেতু ইনকাম ভালোই চলতেছে। তাইলে শোনো, মেলা দিন ধরে সোনার গহনা টহনা বানাই দাও না, মোর একটা গলার হার বানাই দিও।
দিমো, ইনকাম যেহেতু শুরু হয়েছে দিমো। আরেক জায়গায় জানো এক বুড়ি ধরা খাইছে, আশি বছর বয়সে বুড়ি।
বুড়িও প্রেম করে,
বুড়ি প্রেম এখন করে না, বুড়ি যখন জৈবন কালা ছিল সাতাইশ বছর না তিরিশ বছর কইছে, তখন নাকি তিনটা পোলার লগে প্রেম করছে। বুড়া হুইনা তো হাত ফেল করে মারা যান লাগছে, ধরে হালাইছে।
হেইও তোমার রোবটে ধরাই দিছে।
হালা বুড়া টুরা কাউকে ছাড়ে না, সব ধরে হালায়, ডেঞ্জারাস মাল তো,
কেমনে সম্ভব? হেই অত বছরের আগের প্রেম হ্যাঁ ধরি
ধরে হালায়। হালা পুরানা প্রেমে কেমনে মনে রাখে, সব মনে রাখে, তাই না রোবট?
যাক ভালো হইছে, সাধারণ মানুষের উপকার হইবে, যারা সলিড মানুষ হ্যাঁ অনেক উপকার হইবে।
এখন আমি জায়গায় জায়গায় পাবলিসিটি করে দিছি, আপনারা বিয়ের আগে ছেলে মেয়েকে টেস্ট করান।
বিয়ার আগে ছেলে মেয়েকে টেস্ট করান, তাইলে বুঝতে পারবেন কে সতীত্ব কে সলিড, তাইলে কেউ কাউকে ঠকাইতে পারবেন না, বুঝছো? এগুলো জায়গায় জায়গায় বলে দিতেছি,
দেখছো, তোমার আর মোর মতন এরম সলিড মানুষ এই দুনিয়াতে নাই। তুমিও সলিড, মুইও সলিড।
কিন্তু ভেজাল তো লেগে গেছে না।
কি এর ভেজাল?
এক ফোলা আইসা হঠাৎ করি হালার ফালা নিজে টেস্ট করে না, আইকে এই মানুষের চরিত্র টেস্ট করেন, নিজের গুলা নিজে আর নিজের বউ আগে চরিত্র টেস্ট করছেন। আমি কই হালার ফালা, আমরা হইলাম সলিড, আমার বউ সতীত্ব, আমি সতাত্ম, সতীত্ব আর সতাত্ম, আমাদের মধ্যে কোনো পাপ নাই। হেতে ছাপা মারি চলে গেল। তখন আমার একটা সন্দেহ হইল, কেমনে যে কই,
তুমি কি মোরে সন্দেহ করতে আসনি?
না না ওই
হনো, মুই কিন্তু জীবনে কোনো প্রেম ঠেমও করি নাই, পরকীয়া করি নাই, কারণ মোর চরিত্র খুবই ফুলের মতো পবিত্র, এটা মুইও জানি, মোর আল্লাহও জানে।
না সেটা না জানে, কিন্তু বিয়ের আগে আমি শুনছি তোমার এক মামতো ভাই দুবাই থাকে, সে নাকি তোমার জন্য এটা সেটা গিফট আচার মাচার নিয়ে আসতো।
হ্যাঁ পাঠাইতো, গিফট পাঠাইতো, সাবান পাঠাইতো, শ্যাম্পু পাঠাইতো, আরো কত কি যে পাঠাইতে। মোরে প্রেমের প্রস্তাব দিয়েছিলে, মুই তো রাজি হই নাই, কারণ মুই হেই বেটার লাগে প্রেম করতে যাম কে? হেই বেটা কালা সুন্দর দেখায় না।
আচ্ছা না রাজি হয়েছো কিনা এটা তুমি বললে তো হবে না, এটা বলবে রোবট, একটু টেস্ট করানোর দরকার তোমারে, বুঝছো?
তার মানে তুমি মোরে সন্দেহ করতেছো এত বছর ধরে সংসার করে?
আমাদের সন্দেহটা একটু দূর হয়ে যাক, বুঝো না কেন? কারণ একটু তোমারে টেস্ট করো কেমন।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু করাইতে চাইছো তাই হয়। মোরে কিন্তু একলা টেস্ট করাইলে চলবে না, মোরে যদি টেস্ট করাও তাহলে তোমারও মুই টেস্ট করামু।
আমারে কি টেস্ট করাবে? আমি তো সলিড, সলিড নাম্বার ওয়ান।
হ্যাঁ জানি, তুমিও জানো তুমি সলিড, মুইও জানি মুই সলিড। যেহেতু মোরে টেস্ট করাবা মুইও তোমারে টেস্ট করামু।
ঠিক আছে যাও, এই রোবট যাও বলো যে আমাকে টেস্ট করাও।
রবার্ট, মোরে টেস্ট করাই দেখো মুই কি সলিড আছি।
ও তুমি সলিড, একদম পিওর।
এখন তুমি যাও।
আমারটা করানোর দরকার কি? তুমি করছো আর আমার দরকার কি?
না দরকার অবশ্যই আছে। কে মোরটা টেস্ট করাইছো, মুই তোমারটা টেস্ট করাম না? মোর কি সন্দেহ জাগতে পারে না মনের মধ্যে?
স্বামীর উপরে সন্দেহ করবে?
তুমি বড় উপরে সন্দেহ করছো কে?
আচ্ছা শেষ পর্যন্ত আমি টেস্ট করাবো। রোবট
রবার্ট, ভালো করে চেক আপ করে দেখো বিয়ের আগে কার লগে সম্পর্ক আছিল কিনা।
দাও তো। এই
ওরে হালার পর হালা, এই ছিল তোর মনে, তার মানে তোর চরিত্র খারাপ। কার লাগে পরকিয়া করছস মোরে তুই সত্যি কথা ক।
এই বিশ্বাস করো আমি ভুলে গেছি। এই স্কুল লাইফে যখন ক্লাস ফাইভে পড়ি তখন এক সেরির লগে ফাটকাতে ধরা খাইছিলাম। আমি ভুলে গেছি পুরানা ঘটনা, কিন্তু হালার ফালা রবট কেন ভুলে নেই? এই হালার ঘর হালা তো পুরানা ঘটনা তুই কেমনে মনে করলি?
মনে রাখবে না, এই যে আমার উপকার হইছে। দেখছো নিজের চরিত্র খারাপ, হে বাইরের চরিত্র পরীক্ষা করতে আসে।
না
এই লেগে তো কই যে বিয়ের আগে তোমারে দেখতে এরকম পাগলা কুত্তার মতন দেখা গেছে, এখন শোনা একটু সুন্দর হইছো, সবকিছু তো ডাইলা দিয়েছে আরেক জায়গা।
না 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 শোনো, ডালাডালি নাই, ফাটকা তো ঢুকছি, ঢুকি হবে মেয়েটার হাত ধরছি, এ সময় ফোলাফান গিরেও দিয়ে লাইছে, কোনো অপবিত্র কিছু হয় নেই।
ওরে বট, সত্যি কথা কইতাছে?
ওই তো
এই যে সত্যি কথা। আরে বাবু শেষ করে দিছে।
হালার হালা, হালার ফালা সব সত্য কথা কইয়া দিছস, তোরে আমি চাইনা তুই আনছি, তুই আমারও ধরা খাওয়াই দিলি বোর কাছে। আমি এখন মুখ দিয়ে আমো কেমনে? মুখ তোর তোর গোষ্ঠী কিলাই, তোর রবটের গোষ্ঠী কিলাই, বাইরো। ও না, এটা আর রাখুম না, এটা আবার চাইনা ফাটাই দিমু। বাইরো বাইরে হালার ফালা, বাইরে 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 হালার ফালা, বাইরে হালার ফালা। চলো করো।
কি এর ঘরে? হ্যাঁ, তোমার আজকে উত্তম মাধ্যম দিমু। মোর সতীত্ব তোমার লেগে যত্ন করে রেখে দিছি, আর তোমার সতীত্ব তুমি মানুষের বিলাইয়ে বেড়াইছো। আজকে আরো তোমার খবর আছে, বাইরে বাইরে মারমু না, ঘরে নিয়ে আসি মার দিমু।
আচ্ছা তুমি আগে যাও, তুমি আগে যাও।
আয় আয় গোলামের পুত আয়।
দেখছি
ঝাড়ুটা কই রে আমার ঝাড়ু কই?
ভাই, দেখছি নীরব গোটাই নিজে ধরা খাইলাম।